পুকুরের যে প্রতিযোগিতা, যে মৎস্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ তার অন্তিম দিন। তো অন্তিম দিনের শেষে যারা আজকে first, second, third and fourth prize পাচ্ছে তাদের নামগুলো আমি ঘোষণা করছি। প্রথম হয়েছেন সুদীপ চক্রবর্তী, মাছের ওজন তার 4 কিলো 83 গ্রাম। সেকেন্ড হচ্ছে বাপি দাস ওরফে পাঁচু, তার মাছের ওজন হচ্ছে 4 কিলো 10 গ্রাম। থার্ড হচ্ছে সন্ন্যাসী অ্যান্ড গ্রুপ, তাদের মাছের ওজন হচ্ছে 3 কিলো 900। আর ফোর্থ যে হয়েছে, যে মানে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে, লোলাকে অনুরোধ করা হচ্ছে তিনি যেন চলে আসেন আমাদের এখানে। মিস্টার লোলা।
ওই সাধনদা পাঠানা, এই আয় না।
তো আমাদের প্রাইজ তুলে দিচ্ছে কমিটির ছোটু।
ছোট এদিকে মুখ কর, ছোট এদিকে মুখ কর।
সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন প্লিজ।
এই তো সন্ন্যাসী।
ওদিকে মুখটা ঘোরান।
এইদিকে আর ওদিকে মুখ ঘুরাবে।
হাতে দে ওটা, ওটা হাতে দে। হাতে দে।
ছোটু জোরে একটা হাততালি হোক ওদের জন্য, জোরে একটা হাততালি হোক। সেকেন্ড প্রাইজ মিস্টার বাপি দাসের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের লোকাইদা। সবাই একটু জোরে হাততালি দেবেন মিস্টার ভাস্কর চন্দ্র। এ পাঁচুকে আজকে সেকেন্ড প্রাইজটা অর্জন করেছে, তার জন্য তাকে অনেক সম্বর্ধনা, অনেক অভিবাদন। উনি এত মাছ ধরেছেন আজকে, মাছ ধরতে ধরতে লোটে কালো হয়ে গেছে।
উনি মাছ ধরে ধরে কালো হয়ে গেছেন বেচারা।
ভাই এ আজকে কামাল করে দিয়েছে বা, সত্যি আজকে তালাটা দিয়ে খেটেছিস।
পতাকা তুলে দিচ্ছে সুদীপ চক্রবর্তীর হাতে।
নারায়ণ কাকু এক মিনিট আসছে আমাদের একজন।
এই যে আন্টি,
দেখি দাদা একটু
আসো দা। না আপনার কে কে আছে?
প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন পদাদা, 1 লক্ষ টাকার চেক।
একটু স্মাইলি স্মাইলি।
জোরে একটু হাততালি হোক সবাই।
হাসো।
তাহলে এবার ট্রফিটা দাও। না, ওটা আমার চেকটা মাথায় দিয়ে দাও, তুমি ট্রফিটা ধরো।
এটা
ছোট ভাই
খাবি না?
ভাই
ঠিক আছে,
কাকু
পরিষ্কার ভাবে হয়েছে, সবাই খুশি থাকো।
তুলে
সব তুলবে, সব তুলবে দাদা, সব তুলবে, তুলে দেবে, সব তুলে দেবে।
না আমাদের ফোন। আচ্ছা ঠিক আছে,
আবার আসবে, আবার আসবে, আবার হবে।
দে না মোবাইলটা, দে না, দে মোবাইলটা, দে মোবাইলটা, দে মোবাইলটা দে।
ব্যান্ডেল মগড়া থেকে।
না কাকা ধরো।
তোমরা কথা বলো।
মাছটা কোন দিন হয়েছিল আপনাদের?
26 নম্বর প্রথম দিন।
প্রথম দিন, প্রথম দিন 26 নম্বর সিট।
এই কুদঘাটে দুলাল লতে এসে আপনাদের কিরকম লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে, কিন্তু আশা করব পরবর্তী যে সময় যেন আর একটুখানি বাড়িয়ে কিছু করা হয়, একটু এর থেকে যেন বেটার কিছু করা হয়।
তাহলে এটা আপনাদের শিকারীদেরই বক্তব্য।
হ্যাঁ,
তাতে এটা কি খুব খুশি হবেন?
বাড়িয়ে বলতে, বাড়িয়ে বলতে
বাড়িয়ে বলতে মানে আরেকটুখানি বেটার ভাবে ভালো কিছু করা,
মানে বেটার মানে আপনারা কি বলতে চাইছেন যে অর্থনৈতিক ব্যাপারটার দিক থেকে না অ্যারেঞ্জমেন্টের দিক?
এর থেকেও অর্থনৈতিক দিকে হোক বা মাছ খাওয়ানোর দিক থেকে হোক, অ্যারেঞ্জমেন্টের দিক থেকে হোক, সব দিক থেকে, সব কিছুর দিক থেকে
না অ্যারেঞ্জমেন্টের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও।
যথেষ্ট ভালো,
যথেষ্ট ভালো, কোনো কিছু মানে প্রবলেম নেই।
ধন্যবাদ। আপনার এই আপনি
যেহেতু এটা ফার্স্ট ইয়ার বলে তাই হয়তো কিছু ভুল ত্রুটি হতে
প্রথম স্থান অধিকার
ওই জন্যই বলছি যে
পারে,
করে যে
পরবর্তী
ঠিক আছে?
এইটা
সময় আমরা চিন্তা করবো
হ্যাঁ।
বলেছেন যে অ্যারেঞ্জমেন্ট ভালো হয়েছে, এর জন্য আমরা আমাদের
যেন আরও যেন বেটার হয়।
পুকুর কমিটি থেকে, পুকুর মালিকের থেকে, পুকুর কমিটি থেকে কোনো কি আপনারা কোনো কিছু
পক্ষ থেকে ধন্যবাদ। ঠিক আছে,
না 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 না, ওই নিয়ে কোনো অসুবিধা নেই, পুকুর মালিক খুবই ভালো, ব্যবহারও খুবই ভালো।
সহযোগিতা করেছে, বাহ।
ঠিক আছে, চলো।
চলো।
প্যান্ডেল।